গার্লস স্কুল থাকবে না। ফলে ইসলাম বিরোধী সংস্কৃতির আরো বিস্তার ঘটবে। 4 বছর বয়সে প্রাক প্রাথমিক এবং অষ্টম শ্রেণী পর্যন্ত প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করা হলে দেশে শিশুদের জন্য মক্তব এবং হেফজখানা বন্ধ হয়ে যাবে। প্রস্তাবিত শিক্ষা আইন দেশে যাতে কোনো হাফেজ আলেম না হতে পারে, এর একটি কৌশল অপরূপ। এই আইনের ছেলে মেয়ের মধ্যে ব্যাপকভাবে বেহায়াপনা ও যৌনাচার ছড়িয়ে পড়বে। স্কুল কলেজগুলোতে বেয়াদব উচ্ছৃঙ্খল সৃষ্টি হবে। কারণ প্রস্তাবিত শিক্ষা আইনে ছাত্র ছাত্রীদের শাসন করলে শিক্ষকের জেল জরিমানার বিধান রয়েছে, কিন্তু ছাত্র ছাত্রীর অনিয়ম বা শৃঙ্খল করলে কোনো প্রতিকার নাই। শিক্ষকরা প্রাইভেট পড়ালে বা কোচিং করলে শাস্তির বিধান আছে, কিন্তু শিক্ষকদের উপযুক্ত কোনো বেতন ভাতার নিশ্চয়তা নেই। প্রস্তাবিত আইনে বারবার বাঙালি সংস্কৃতি সুরক্ষা ও বিস্তারের কথা বলা হলেও ধর্মীয় মূল্যবোধ ও বৃহত্তর জনগোষ্ঠীর ধর্ম ইসলামের সংস্কৃতিকে উপেক্ষা করা হয়েছে। মোট কথা, আমাদের দৃষ্টিতে প্রস্তাবিত শিক্ষা আইন একটি অবাস্তব অসঙ্গতিপূর্ণ আইন, যা এদেশের মানুষের জন্য মোটেও উপযোগী নয়। তাই আমরা প্রস্তাবিত শিক্ষা আইন বাতিল চাই। আমরা আজকে এই মহাসমাবেশ থেকে নতুন করে সর্বত্র গ্রহণযোগ্য জাতীয় শিক্ষা কমিশন গঠনের দাবি জানাচ্ছি। যে শিক্ষা কমিশন হবে রাজনীতি মুক্ত, যে শিক্ষা কমিশন হবে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম ও অনুভূতির প্রতি সহনশীল, যে কমিশন হবে আমাদের স্বাধীনতা ও জাতীয় নেতাদের প্রতি শ্রদ্ধাশীল। প্রিয় দেশবাসী ভাইরা আমার, দেশে এখন ইউনিয়ন পরিষদ নির্বাচন চলছে, আগামীকাল পঞ্চম ধাপে নির্বাচন হবে। এর আগে 4 দফা নির্বাচন কেমন হয়েছে দেশের মানুষ অবাক বিস্ময় তা দেখছে। ক্ষমতাসীন সরকার দেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। 2014 সালের 5ই জানুয়ারির একদলীয় একতরফা নির্বাচনের পর দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হয়নি। নির্বাচন ব্যবস্থার প্রতি মানুষের আস্থা পুরোপুরি শেষ হয়ে গেলে যেসব আপদ মুসিবত মাথাচাড়া দিয়ে উঠবে তা থেকে ক্ষমতাসীনরাও রেহাই পাবে না। আজকের মহাসমাবেশ থেকে ক্ষমতাসীনদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, চলমান ইউনিয়ন পরিষদ নির্বাচনের একটি ধাপে কমপক্ষে পরীক্ষামূলকভাবে সুষ্ঠু নির্বাচন করে দেখুন জনগণ আপনাদের কতটা ভালোবাসে। এভাবে জনগণকে অপমান এবং অশ্রদ্ধা করবেন না, এর পরিণতি ভালো হবে না। জনগণকে বেশি দিন দাবিয়ে রাখা যায় না। আমরা চাই দেশে নিয়মতান্ত্রিক রাজনীতির চর্চা হোক, জনগণের মৌলিক অধিকার সুরক্ষা হোক। আমরা এদেশকে ভালোবাসি, এখানে আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, আমরা এদেশের দুঃখী দরিদ্র মানুষের ভাগ্যের পরিবর্তন চাই, আমরা সুষম উন্নয়ন, অগ্রগতি ও সমৃদ্ধির পথে চলতে চাই। আমরা সুশিক্ষা, সুশাসন, ন্যায় বিচার এবং সকল নাগরিকের মৌলিক ও মানবিক অধিকারের নিশ্চয়তা চাই। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করছি দেশে এখন ন্যায় বিচার নাই, সুশাসন প্রতিষ্ঠার কোনো প্রচেষ্টা নাই, নাগরিকদের মৌলিক ও মানবিক অধিকার এবং ভোটাধিকার পদদলিত করা হচ্ছে। সর্বশেষ সুশিক্ষা বিদায় দিয়ে জাতিকে চরম অন্ধকার ও বর্বরতার দিকে ঠেলে দেওয়ার গভীর ষড়যন্ত্র চলছে। আমরা মনে করি একমাত্র ইসলামই পারে এ জাতিকে অন্ধকার থেকে আলোর পথ দেখাতে। ইসলাম ছাড়া এ মাজলুম জাতির আর কোনো অবলম্বন নাই। তাই আসুন রাষ্ট্র এবং সমাজ জীবনের সর্বত্র ইসলামকে বিজয় আদর্শ হিসেবে প্রতিষ্ঠার জন্য সবাই ঐক্যবদ্ধ হই, সর্বত্র ইসলামী আন্দোলনের দুর্গ গড়ে তুলি। যদি আমাদের এই আলোচনা এবং আজকে মহাসমাবেশের দাবি মানা না হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা দেশের সম্মানিত ওলামায়ে কেরাম সহ বুদ্ধিজীবী, শিক্ষিত, এবং এরা শুধু ওলামায়ে কেরামদের আন্দোলন নয়, এটা সমস্ত মুসলমান এবং সমস্ত জাতিরই এক পর্যায়ে আন্দোলন। সেই হিসেবে যদি দাবি মানা না হয়, পরবর্তীতে সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই যে ইসলাম মুসলমানদের ইতিহাস শুনেছেন, স্বচক্ষে দেখেন নাই। যদি দেখতে চান তাহলে তার পরিণতি ভয়াবহ, যে ভয়াবহতা রক্ষা করার ক্ষমতা আপনার নাই। সেই হিসাবে দাবি আদায়ের লক্ষ্যে আমরা পরবর্তীতে আল্লাহ যদি কবুল করে বাঁচায় রাখেন, আমরা আসন্ন বাজেট অধিবেশন চলাকালীন জাতীয় সংসদ অভিমুখে গণমিছিল ও স্মারকলিপি পেশ করবো ইনশাআল্লাহ। 2, সচেতনতা সৃষ্টির জন্য লিফলেট বিতরণ ও গণস্বাক্ষর অভিযান 1 জুন থেকে 31 জুলাই পর্যন্ত সকলকে সজাগ করাবার জন্য আমরা লিফলেট বিতরণ করব। ইউনিয়নে ইউনিয়নে মানববন্ধন 20 জুলাই এবং থানায় থানায় মানববন্ধন 28 জুলাই। এরপরেও যদি পরিবর্তন না আসে, জেলায় জেলায় সমাবেশ ও বিক্ষোভ 5ই আগস্ট। এরপরেও যদি কোনো পরিবর্তন না আসে, 8 বিভাগীয় বিভাগীয় মহাসমাবেশ 11ই আগস্ট থেকে 31 আগস্ট পর্যন্ত। এরপরেও যদি পরিবর্তন না আসে, শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে গণপদযাত্রা 5ই অক্টোবর। এরপরেও যদি পরিবর্তন না আসে, সারা বাংলাদেশের মানুষ এরপর দাবি মেনে না নিলে ঢাকা অভিমুখে লং মার্চ। সাথে সাথে আপনাদেরকে সজাগ করে দেওয়ার জন্য বসেন বলতে চাই, আমরা দুনিয়ায় কেউ ছিলাম না, কেউ থাকবো না, একদিন আমাদেরকে চলে যেতে হবে। আজকে বাংলাদেশের